যা গরম। হ্যালো বন্ধুরা, এইচডি লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে এগারোটা আর আমরা রেডি হয়ে নিয়েছি, আজকে বেরোবো। আর আজকে যাব বোনের বাড়িতে। বোনের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, সেই কারণেই যাব। তো আমি তো রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আর সামনেই তোমাদের দাদাভাই ছেলে দুজনেই আছে, ওদের রেডি হওয়া এখনও কমপ্লিট হয়নি। তো চলো বেরিয়ে নিই, তারপর আবার কথা বলছি। তো বেরিয়ে পড়লাম, তোমাদের দাদাভাই আর ছেলে আগে, আর আমি এই যে পেছন পেছন। চলো। তো আমরাও স্টেশনে এসে পৌঁছতে হতে ট্রেনটা ঢুকে গেছিলো, এসে আর দাঁড়াতে হয়নি, সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়ে গেছি। আর দেখো ট্রেনে উঠে পড়েছি। আর বোনের বাড়ি এখান থেকে বেশি দূর না বলে আমরা কিন্তু ভেতরে কেউই ঢুকিনি। গেটের কাছে তোমাদের দাদা ভাইও দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমার ছেলে আপাতত আমার পাশে আছে, ও কিন্তু সেই ওর বাবার কাছে দাঁড়াবে বলেই যাচ্ছে। তো বোন তো একদিন আগে যেতে বলেছিল, কিন্তু আমরা যেতে পারলাম না, কেননা বোনের বাড়িতে তো একটা অনুষ্ঠানের কারণেই আমরা যাচ্ছি। দুদিন ধরে অনুষ্ঠান, কাল লোকনাথ পুজো ছিল, সেই জন্য লোকনাথ পুজোর জন্যও যেতে বলেছিল। আর আজকেও একটা অনুষ্ঠান আছে, দুদিন থেকে তারপর আসতে বলেছিল। কিন্তু যেহেতু সামনেই আমাদের বাড়িতেও একটা অনুষ্ঠান আছে, আর সেটা এই শনি রবিবার দুদিন ধরেই হবে, তো সেই জন্য আমরা আর যেতে পারিনি আগে থাকতে, আজকেই বেরোলাম। তো ট্রেন থেকে নেমে পড়েছি, দেখো নেমে এই যে টোটোতে বসে আছি। টোটোটাকে দাঁড় করিয়ে আমরা এখানে দুজনে মিলে উঠে বসলাম। আর তোমাদের দাদা ভাই গেছে মিষ্টির দোকানে। তোমরা দেখতেই পাচ্ছ ছেলে যেদিকে তাকিয়ে আছে ওই দিকেই মিষ্টির দোকানটা। ও অপেক্ষায় আছে কতক্ষণে বাবা আসবে, কেননা প্রচণ্ড গরমও পড়েছে। আর যে গাড়িটাতে আমরা উঠেছি আর কি টোটোতে, সেও তো অপেক্ষা করছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই চলে এসছে আর আমাদের টোটোটা ছেড়েও দিয়েছে। চাকদা স্টেশনে নেমে বেশ কিছুটা রাস্তা যেতে হয়, হেঁটে যাওয়া যাবে না, সেই জন্য টোটোতে করেই যাচ্ছি আমরা। আর এখন আমরা দুপুর টাইমটাতেই বোনের বাড়িতে ঢুকছি। বোনকে সকালবেলায় ফোন করে বলে দিয়েছিলাম যে আমাদের একটু আসতে বেলা হবে। ও বলেছিল আরও সকাল সকাল আসতে, কিন্তু বাড়িতে সংসারের কাজকর্ম সেরে স্নান পুজো সব কিছু সেরে তবেই তো বেরোতে হবে। তো সেই জন্য আমাদের বেরোতে একটু বেলা হয়ে গেল। খারাপ লাগে কি বলো তো, একেবারে দুপুর টাইমটাতে সেই খাওয়ার টাইমটাতে গিয়ে পৌঁছবো ওইটাই। কিন্তু কি করব বলো, দুই দিকটাই তো সামলাতে হবে, তাই না? তো বন্ধুরা দেখো নেমে পড়েছি আমরা টোটো থেকে। এই দেখো বাপ ছেলে আগে আগে যাচ্ছে, আর ছেলের হাতে দইয়ের হাঁড়ি ছিল, ও কী করলো ওর বাবার হাতে দিয়ে দিল। দিয়েই দেখো নিজে একেবারে খালি হাতে একদম এদিক ওদিক করতে করতে এগোচ্ছে।
আগের দিন জানো তো আমরা ভ্যানে উঠেছিলাম, আর এত রোদ ছিল, ভ্যানটা প্রচণ্ড গরম ছিল। আজ তোমাদের দাদাভাইকে আমি আগেই আওয়াজ দিয়ে দিয়েছি, আজ কিন্তু ভ্যানে উঠবো না, আজকে টোটোতে করেই যাব। তো সেই মতো আজকে টোটোতে করেই এসছি। আর এই দেখো বোনের বাড়িতে ঢুকেও পড়েছি আমরা। ওই যে সামনে ব্যালকনিটা দেখতে পাচ্ছ, অন্য অন্যবার আমরা যখন আসি বোন কিন্তু ওখানেই দাঁড়িয়ে থাকে। বাড়িতে একটা অনুষ্ঠান, সেই কারণে প্রচণ্ড ব্যস্ত, সেই কারণে আজকে আর ওখানে দাঁড়াতে পারেনি। তো চলো কি করছে সব দেখাই তোমাদের। নাতিরে দেখে কি খুশি,
নাতি তো হা করে হেসে দিয়েছে, যে বলেছি ওটাকে শেয়ার করতে।
নাতিরে দেখে কি
চলে এসেছিস বাবা, আজকে আবার দই,
হ্যাঁ যা গরম।
আমি তো মিষ্টি খাও না, টক দই ভালোবাসো, ওই জন্য টক দই।
গরম স্পেশাল দই আমাদের জন্য, আপনার জন্য এনেছেন? গরমে লস্যি খাবেন বলে এনেছেন?
না, ওর জন্য না, আমি রাহুল মিষ্টি না খাবে, মিষ্টি খাবে বলে।
বস, গরম তো প্রচুর পড়েছে।
ও মা কেমন আছো?
আমি তো সবসময় ভালো।
ওই যে ওখানে কাঁঠালটা পেকে গেছে তো মনে হয় ভেতরে।
এটা কি জানি জানি না।
হ্যাঁ।
বসলে গ্রামে তো।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই মা এখানে রয়েছে, আর মা কালকে এসছে। তোমাদের তো আগেই বললাম যে দুদিন ধরে অনুষ্ঠান আছে, কাল লোকনাথ পুজো ছিল, তো সেই জন্য মা কালকেই চলে এসছে। আর নাতিকে দেখে খুব খুশি। আর এদিকে দেখো কিছুক্ষণ আমরা রেস্ট নিয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা দিয়েছিল আসার সঙ্গে সঙ্গে, সেগুলো খেয়ে কিছুক্ষণ রেস্ট নিতে নিতে বোনেরও রান্না বান্না হয়ে গেছিলো, ও স্নান করে এসে আমাদের খেতে দিতে বসেছে। আর আজকে মেনুতে রয়েছে দেখো, এই দেখো ডিম, ডিমের ঝোল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, ডাল হয়েছে। আর যেহেতু অনেকটা চাপের মধ্যে রয়েছে তাই সিম্পল রান্না। আর আমাদের এদিকে খাওয়া দাওয়া হতে হতে কিন্তু দিদিরাও চলে আসবে। দিদিরা অনেকক্ষণ আগেই বেরিয়েছে, তবুও বেশ খানিকটা দেরি হয়ে গেল। তো আমাদের খাওয়া দাওয়া সারতে সারতে ওরা চলে আসবে। আর ওদেরও খাওয়া দাওয়া হলে বোন একটু বেরোবে, বোনের একটু কাজ আছে, সেখান থেকে এসে তারপর আমরা সবাই মিলে রেডি হয়ে বেরোবো। আর কাল তো লোকনাথ পুজো, আজ কী অনুষ্ঠান আছে এখনও পর্যন্ত তোমাদের বলিনি, সেগুলো সবই বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো মা এখানে লেবু কাটতে বসেছে। যেহেতু মুসুরির ডাল রান্না হয়েছে, আর ডালের সাথে লেবু খায় না এমন মানুষ খুব কমই পাওয়া যায়, তাই না? আমরা খেতে বসার পরপরই দিদিরা চলে এসেছিলো, আর দিদিরা এসে আমরা খেতে খেতে ওদের একটু রেস্টও নেওয়া হয়ে গেছে। আর তারপরেই দেখো দিদিদের খেতে দিয়েছে বোন। দিদিদের হয়ে গেলে বোনও খাওয়া দাওয়া সেরে তারপর বোন বেরোবে। আর এদিকে দেখো দিদির জামাইও চলে এসছে। দিদিরা আগে এসছে, দিদির জামাইয়ের একটু কাজ ছিল সেই জন্য ও একটু পরে আসলো। তো এখানে খাওয়া দাওয়া করতে করতে বেশ অনেক আনন্দ হলো, অনেক আড্ডাই আর কি হলো। সবাই মিলে একসঙ্গে এক জায়গায় হলে একটা আনন্দই আলাদা হয় জানো তো। আর আমাদের বাড়িতে এসে, আমার বাড়িতেই হোক আর আমার বাপের বাড়িতেই হোক বা বোনের বাড়িই হোক, যখন এরকম কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকে আমরা সবাই মিলে এক জায়গায় হই আর আমরা সবাই মিলে খুব আনন্দ করি।
তো দেখো এদিকে বাচ্চাদের আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব খাটের উপর কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ ভিডিও করছে, আর আমি সোফার উপরে বসে গল্প করছি সবার সঙ্গে। সবাই খাচ্ছে, সবার সাথে গল্প আড্ডা হচ্ছে। আর এরপরে সবাই আস্তে আস্তে রেডি হব। তো চলো এবার তোমাদের বলেই দিই আজকে কি অনুষ্ঠান আছে। আসলে বোনদের আরও একটা পাঞ্জাবির নতুন দোকান আজকে ওপেনিং হবে, সেই কারণে আমাদের সবার এক জায়গায় হওয়া। তো বন্ধুরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, করার পর তারপরে বোন একটু বেরিয়েছিল, ও গেছিলো একটু পার্লারে চুল বাঁধতে। তারপর ও ওখান থেকে আসার পর ও ওইদিকে ওই ঘরে রেডি হচ্ছে, আর আমরাও মোটামুটি সবাই রেডি। আর এদিকে দিদি রেডি হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ আমার মাসি এসে বসে আছে। মোটামুটি সবাই রেডি এখন বেরোতে যতক্ষণ। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও রেডি, আর এই যে আমার দিদির মেয়ে, ও রেডি হয়ে গেছে, আমার ছেলে রেডি হয়ে বসে আছে, এখন অপেক্ষা কতক্ষণে বেরোবো। আর এই যে আমি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে দেখালাম, তাই ভাবলাম তোমরা হয়তো মনে করছো আমি নিজেকে দেখালাম না, সেই জন্য দেখো আমাকেও আমি দেখিয়ে দিলাম। তো চলো সবাই তো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোই। আর বেরিয়ে গিয়ে তারপরে ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে, আমরা কত আনন্দ করছি সবাই মিলে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা চলে এসেছি আমরা যেখানে আসার কথা সেখানে সবাই মিলে একসঙ্গেই চলে এসেছি। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে সাজিয়েছে, বাইরেটা তো তোমরা দেখছোই কত সুন্দর করে সাজিয়েছে। এদিকে ফটো তোলার জন্য এই জায়গাটাও সাজানো হয়েছে। এবার চলো ভেতর দিকে যাই। এই দেখো ভেতরটা, ভেতরটাও কত সুন্দর করে সাজানো হয়েছে। সবাই দেখো কি সুন্দর সেজেছে, আমিও সেজেছি, ঘরে থাকতে তো তোমাদের দেখালামই কেমন সেজেছি। আর এই দেখো এদিকে বোনও ভেতরে আছে, এই যে বোন, বোনকে তো আগে দেখানো হয়নি, ও বাড়িতে থাকতে দোকানে এসেই তোমাদের দেখালাম। দোকানের ভেতরটায় কিছুটা সময় কাটিয়ে চলে এলাম বাইরে। আর এই দেখো এসে এই যে ফুচকা খাচ্ছে সবাই এখানে, এখানে চলে এলাম। তো আমি তো ভিডিও করছি সেই জন্য ফুচকাটা একটু পরেই খাবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, এটা আমার বোনের মেয়ের বান্ধবী। ওদিকে এক এক করে সবাই ফুচকা খেয়েছে, আমিও খেয়েছি। খেয়ে দেখো এসে এখানে বসে আছি, ঠিক যেখানে ফটো তোলা হচ্ছে, সাজানো রয়েছে ফটো তোলার জন্য, তার সামনেই সবাই ফটো তুলছে, বসে বসে দেখছি। আমিও বেশ কয়েকটা ফটো তুলে নিয়েছি। আসলে যে কোনো অনুষ্ঠানে সবাই তো একটু আনন্দ করতে আসে, এই সময় কে কার ফটো তুলবে আর কে কার ভিডিও করবে, তাই না? তাই যতটুকু পারলাম তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করলাম।
তো ওদিকে তো সব হয়ে গেল, আর এখানে এখন রেডি হচ্ছে কেক কাটার জন্য। কেক কাটার আগে কিন্তু একবার ওদিকে ফিতে কাটা হয়ে গেছে, এবারে এসে কেকটা কাটা হবে। তো তোমরা দেখো সবাই মিলে রেডি হয়ে গেছে কেক কাটার জন্য, আর সবাই খুব এক্সাইটেড, আমরাও খুব এক্সাইটেড। তো এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি না করলে হয় বলো, সেই জন্য আমি কিন্তু ক্যামেরা নিয়ে রেডি। এদিকে এ আসছে তো ও আসছে না, ও আসছে তো এ আসছে না, ডাকাডাকি করতে করতে কিন্তু অনেকটা সময় গেল। তো যাই হোক বন্ধুরা দেখো শেষমেশ কেকটা কিন্তু কাটা হচ্ছে। কেকটা কাটতে একটু সময় লাগলো, কেননা কেকটা আসতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য এর আগে বোনের বান্ধবীরা এসেছিলো। বোনের বান্ধবীদের হাতে একদমই কম সময়, সবাইকেই তো সংসার সামলিয়ে আসতে হয় বলো। বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এসেছিলো, ছোট ছোট বাচ্চা ছিল, খুবই ছোট দুটো বাচ্চা ছিল। তো বাচ্চা রাখা অসম্ভব ব্যাপার হয়ে যায়, তাই ওরা আগেই বেরিয়ে গেছে, তারপরে কেকটা কাটা হলো। তো ওদিকে ফিতে কাটা, কেক কাটা সব অনুষ্ঠানই শেষ। এখন সবাই মিলে একটু একটু করে খাওয়া দাওয়া হচ্ছে, আর এইটুকু হয়ে গেলেই আমরা বাড়ির দিকে আবার রওনা দেব। আপাতত আজ রাতটা বোনের বাড়িতেই থাকবো। সকাল হলে তোমাদের দাদা ভাইয়ের অর্ডার আছে, তোমাদের দাদা ভাই সকালবেলায় বেরিয়ে যাবে, আর আমি আর ছেলে একটু বেলা হলে তারপর বাড়ি যাব। তো দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু হাতে খাবার, সবাই মিলে একটু একটু খাওয়া দাওয়া সেরেই এখন আমরা বেরোবো। তো বন্ধুরা সেই দুপুর থেকে অনেক আনন্দ ফুর্তি মজা করলাম। আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।